কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ইজা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন। এই দেশের মাটিতে এমন হাজার মসজিদ আছে, যেই মসজিদের ইমাম সাহেব মসজিদে ঢুকে আগে বসে, ওদের ডিকশনারিতে নাকি আছে বসাই নাকি সুন্নাত। বসে না? মাগরিবের সময় দেখবেন যে আপনি মসজিদে গেলেন, এই দেশের মাটিতে যতগুলো মাযহাবি মসজিদ, তাদের মসজিদে গিয়ে দেখবেন ইমাম বসে, মুয়াজ্জিন বসে, সভাপতি বসে, সেক্রেটারি বসে, মোতাল্লি বসে। ওদের কাছে জিজ্ঞাসা, সাহাবীকে বললেন, এই সাহাবী, তুমি কি সালাত আদায় করেছো? সালাত দুরাকাত আদায় করো, তারপর বসো। অত্র বিবরণে প্রমাণিত হয় যে আল্লাহর নবীর কথার দ্বারা মসজিদে ঢুকে বসা যাবে না, মসজিদে ঢুকে বসা যাবে না। মসজিদে ঢুকে আগে দুরাকাত সালাত আদায় করতে হবে। ইমাম খুতবা চলাকালীন অবস্থায় ঢুকলেও সংক্ষিপ্ত দুরাকাত সালাত আদায় করতে হবে, এটা সৎ আমল। বসা যেটা, এই জবাব কে দিবে? বসাই নাকি সুন্নাত? তার কাছে আপনি দলিল চান, বসা সুন্নাত, তার একটা দলিল আপনি আমাকে দেন। যদি দিতে না পারে তাহলে আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, যেই দেয়াশলাইয়ে বারুদ থাকে ওই দেয়াশলাই ঠোকা মারলে আগুন জ্বলে, যেই দেয়াশলাইয়ে বারুদ থাকে না ওটা যতই ঠোকা মারেন ওটার আগুন জ্বলবে না। যার মধ্যে দলিল নেই ওকে জিজ্ঞাসা করলে বলবে আছে, পরে দিব। আর যার মধ্যে দলিল আছে তৎক্ষণাৎ বলবে আমি এক্ষুনি দলিল আপনাকে দিচ্ছি, দেরি করব না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব তারাকুলের মানুষ, এরকম সৎ আমলগুলা সমাজে বাস্তবায়ন করতে হবে, এরকম মরা সুন্নাতগুলা সমাজে জিন্দা করতে হবে। এই সমাজে ওই কিচ্ছা বলে, এই সমাজে ওই কাহিনী বলে মানুষকে মিষ্টি কথা শোনায়া আর ধর্ম শোনানোর দিন নেই, আর ধর্মের কথা বলবার দিন নেই। এখন ধর্মের কথা হয় হালাল নয় হারাম, হয় হালাল না হয় হারাম। হুজুর জর্দা খায়, হুজুর আলাপাতা খায়, হুজুর গুল খায়, হুজুর তামাক খায়। এই জন্য হুজুরের কাছে মাসলা দিতে গেলে হুজুর বলছে যে এটা খাওয়া মাকরু। অথচ আল্লাহর নবী বলেছে, মা আসকারা কাসিরুহু ফাকালিলুহু হারাম। যার বেশি খেলে বিবেকের ক্ষতি হয়, বিবেক নষ্ট হয়ে যায়, উন্মাদ হয়ে যায়, পাগল হয়ে যায়, তার সামান্য পরিমাণও হারাম। আমি জামালপুরের মাটিতে এক সময় বক্তব্য দিচ্ছিলাম এই নেশাদার দ্রব্যের উপরে। জনৈক একজন বৃদ্ধ ব্যক্তি প্যান্ডেলের মাঝ থেকে দাঁড়িয়ে বলছে, হুজুর থামেন, গুল হারাম। তার